চারটি RDX IED বিস্ফোরণের হুমকি স্বাস্থ্য ভবনে। স্বাস্থ্যকর্তার জিমেল অ্যাকাউন্ট মেলে আসছিল এবং সেই মেলে চারটি আইইডি বিস্ফোরণের হুমকি দেওয়া হয়েছে এবং এই মেল পাওয়ার পরে স্বাস্থ্য ভবনের তরফ থেকে বিধাননগর পুলিশের সাথে যোগাযোগ করেন তারা। এই মুহূর্তে সকাল থেকে স্বাস্থ্য ভবনের ভেতরে জায়গায় জায়গায় তল্লাশি চালানো হচ্ছে এবং পুলিশ সূত্রের খবর কে এই মেলটি ভুয়ো মেল মাদ্রাসা টাইগার সংগঠন বলে দাবি করেছে, তারাই ঘটনা ঘটাবেন, কিন্তু এই মুহূর্তে এই সংগঠনের কোনো অস্তিত্ব নেই। মেলের মধ্যে যেই ভাষা উল্লেখ করা হয়েছে, কালেক্টর সাহেব কথা উল্লেখ করা হয়েছে। যেহেতু স্বাস্থ্যকর্তা এবং পুলিশ সূত্রের খবর কি এই মেইলটি ভুয়ো মেইল এবং সেই মেইলে উল্লেখ করা হয়েছে কি স্বাস্থ্য ভবন উড়িয়ে দেওয়া হবে।
রঞ্জিতা, তুমি।